আসসালামু আলাইকুম guys, welcome to my another vlog video. আজকে আমি চলে এলাম আমাদের গ্রামের বিলে। আজকে আপনাদের দেখাবো গ্রামের ধান ক্ষেত এবং গ্রামের সকল দৃশ্য। তো চলুন।
সারা বছর আমাদের গ্রামে কৃষি চাষ হয় এবং বর্ষার সময় এলেই ফসলের মাঠ ডুবে ভরপুর হয়ে যায়।
হ্যালো গাইজ, আমি এখন আছি পটল ক্ষেতের এর সামনে। তো দেখেন
এইসব গাছগুলো পটল গাছ। হ্যালো গাইজ, বাংলাদেশের একটি কৃষি প্রধান জেলা রাজশাহী, আমরা সবাই জানি এখানে প্রায় সব ধরনেরই চাষ করা হয়, তেমনই পটল। বর্ষার মৌসুমে পটলের দাম আকাশ ছোঁয়া হয়ে থাকে। আমরা সকলেই জানি বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এদের মধ্যে অন্যতম চাষ ধান চাষ। ধান চাষ করে অনেক চাষি লাভের মুখ দেখেছে। প্রায় বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট ধান চাষ করা হয় জমিতে। বাংলাদেশ ধান চাষের দিক দিয়ে চতুর্থ নম্বরে।
ধান হলো বাংলাদেশের একটি প্রধান ফসল যা সারা বছরই চাষ করা হয়। বছরের ছয় মাসই ধান চাষ করা হয় বাংলাদেশের মাটিতে। বাংলাদেশ পৃথিবীর মধ্যে চতুর্থ নম্বরে। সারা পৃথিবীর মধ্যে ধান চাষের দিক দিয়ে বাংলাদেশ চতুর্থ নম্বরে অবস্থানে রয়েছে। বাংলাদেশ সারা পৃথিবীর প্রায় সাত দশমিক পাঁচ পার্সেন্ট ধান উৎপাদন করে থাকে।
আপনারা এখন যে ফসল দেখছেন সেটা হলো তরই। সেটা শহরে গেলে আপনারা ঝিঙ্গা নামেও পরিচিত পাবেন। এটা বছরের প্রায় বারো মাসই চাষ করা হয়। এটি একটি লাভজনক ফসল। এটা খেতেও খুব ভালো হয়। এটার দাম অনেক কম। আপনারা এখন যে দৃশ্য দেখছেন সেটা হলো গ্রামেরই একটি দৃশ্য। ঘর বাড়ি, গাছপালা, নদ নদী, গ্রামের প্রকৃতি সবই রয়েছে গ্রামে। গ্রামে পশু পাখি সব রয়েছে এখানে। আপনারা এলেই বুঝতে পারবেন গ্রামের মানুষ কত ভালো এবং অতিথি প্রণয়ন। বাংলাদেশের প্রায় সব জেলায় এরকম সুন্দর সুন্দর গ্রাম রয়েছে। গ্রাম গ্রামে এলে আপনারা শান্তিতে নিঃশ্বাস নিতে পারবেন। গ্রামের ঘর বাড়ি, মাটির সব। গ্রাম মানে প্রকৃতির ছোঁয়া। এখানে সব রকমের গাছপালা, ফসল সবই আপনারা এলে দেখতে পারবেন। গ্রামের সবচেয়ে সুন্দর হলো গাছপালা। গ্রামের মানুষের কাছে অত টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু গ্রামের মানুষ টাটকা টাটকা খাবার খায় এবং খুব ভালো সুখে শান্তিতে বসবাস করে। গ্রামে প্রায় সব রকমেরই ফসল উৎপাদন করা হয়। গ্রামের প্রায় একশো পার্সেন্ট মানুষ কৃষি চাষ করে, চাষাবাদ করে খায়।
আসসালামু আলাইকুম গাইজ, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং এরকম গ্রাম বাংলার প্রকৃতির ব্লগ ভিডিও পেতে আমাদের চ্যানেলে যুক্ত হন।
সালামু আলাইকুম গাইজ, আজকে এই পর্যন্তই। পরে আর একটা ব্লগ নিয়ে আসবো, সেই পর্যন্ত আমাদের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, আজ এই পর্যন্তই আমার ব্লগ। পরে নতুন কোনো ব্লগ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আজ আমি আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। মোহাম্মদ হাসিবুর ইসলাম সাব্বির, ধন্যবাদ।